জ্যোতিষশাস্ত্রে রাশির বিশেষ গুরুত্ব রয়েছে। মেষ থেকে মীন পর্যন্ত বারোটি রাশির উল্লেখ পাওয়া যায়। প্রতিটি রাশির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। এই রাশি বিচার করে ব্যক্তি নিজের ভবিষ্যৎ জীবনের নানান তথ্য সম্পর্কে জানতে পারে। আমাদের মধ্যে অনেকেই নিজের রাশি জানেন, কিন্তু কেউ কেউ এমনও আছেন যারা নিজের রাশি জানেন না। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে জানাবো আপনার রাশি কি। বন্ধুরা, জন্মের সময় সূর্য, চন্দ্র এবং গ্রহ নক্ষত্রগুলির অবস্থানের ওপর নির্ভর করে ব্যক্তির রাশি নির্ধারিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আকাশ বারোটি ভাগে বিভক্ত, এক একটি ভাগ এক একটি নক্ষত্রপুঞ্জের অধীনে। আলাদা আলাদা নক্ষত্রপুঞ্জের অধীনে থাকা আকাশের ভিন্ন ভিন্ন ভাগ এক একটি রাশি নামে পরিচিত। তবে রাশি দুই প্রকারের হয়, সূর্য রাশি ও চন্দ্র রাশি। মনে করা হয় যে সূর্য ব্যক্তির বাইরের সত্তার প্রতিনিধিত্ব করে, অন্যদিকে চন্দ্র আপনার অন্তরের সত্তার প্রতিনিধিত্ব করে। সূর্য রাশি এবং চন্দ্র রাশি নির্ধারণ করার প্রক্রিয়ার মধ্যে পার্থক্য আছে। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলী তৈরি করতে চন্দ্র রাশি এবং সূর্য রাশি দুটি বিচার করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের বারোটি রাশিকে প্রদক্ষিণ করতে সূর্য পুরো এক বছর সময় নেয়। প্রতিটি রাশিতে সূর্য মোটামুটি এক মাস করে অবস্থান করে। ব্যক্তির জন্মের মাসে সূর্য যে রাশিতে অবস্থান করে তার উপর ভিত্তি করে নির্ধারিত হয় ব্যক্তির সূর্য রাশি। তবে ব্যক্তির সূর্য রাশি সহজে বোঝা গেলেও চন্দ্র রাশি নির্ধারণ করা বেশ জটিল বিষয়, কারণ চাঁদ এক মাসের মধ্যে সব কোটি রাশিকে প্রদক্ষিণ করে ফেলে। সেই জন্য চাঁদ এক একটি রাশিতে মোটামুটি আড়াই দিন অবস্থান করে। ব্যক্তির জন্মের সময় চাঁদ যে রাশিতে থাকবে সেটিই হবে ওই ব্যক্তির চন্দ্র রাশি। জ্যোতিষশাস্ত্রের জ্ঞান না থাকলে ব্যক্তির চন্দ্র রাশি নির্ধারণ করা বেশ কঠিন। তাছাড়া জন্মের তারিখ, জন্মের সময় এবং জন্মের স্থানও জানা জরুরি। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে জানাচ্ছি আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার সূর্য রাশি কি। জেনে নিন কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে জন্ম হলে ব্যক্তির রাশি কি হবে। আপনার জন্ম যদি একুশে মার্চ থেকে কুড়ি এপ্রিলের মধ্যে হয় তাহলে আপনার মেষ রাশি। আপনার জন্ম যদি একুশে এপ্রিল থেকে একুশে মের মধ্যে হয় তাহলে আপনার বৃষ রাশি। আপনার জন্ম যদি বাইশে মে থেকে একুশে জুনের মধ্যে হয় তাহলে আপনার মিথুন রাশি। আপনার জন্ম যদি বাইশে জুন থেকে বাইশে জুলাই এর মধ্যে হয় তাহলে আপনার কর্কট রাশি।
আপনার জন্ম যদি তেইশে জুলাই থেকে একুশে অগাস্টের মধ্যে হয় তাহলে আপনার সিংহ রাশি। আপনার জন্ম যদি বাইশে অগাস্ট থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যে হয় তাহলে আপনার কন্যা রাশি। আপনার জন্ম যদি চব্বিশে সেপ্টেম্বর থেকে তেইশে অক্টোবরের মধ্যে হয় তাহলে আপনার তুলা রাশি। আপনার জন্ম যদি চব্বিশে অক্টোবর থেকে বাইশে নভেম্বরের মধ্যে হয় তাহলে আপনার রাশি বৃশ্চিক। আপনার জন্ম যদি তেইশে নভেম্বর থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে হয় তাহলে আপনার ধনু রাশি। আপনার জন্ম যদি তেইশে ডিসেম্বর থেকে কুড়ি জানুয়ারির মধ্যে হয় তাহলে আপনার মকর রাশি। আপনার জন্ম যদি একুশে জানুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারির মধ্যে হয় তাহলে আপনার কুম্ভ রাশি। আপনার জন্ম যদি কুড়ি ফেব্রুয়ারি থেকে কুড়ি মার্চের মধ্যে হয় তাহলে আপনার মীন রাশি। আশা করি বন্ধুরা আপনি আপনার রাশি জানতে পেরেছেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।